নমস্কার বন্ধুরা, আবারও মোদিকে টার্গেট, অর্থাৎ গোটা দেশটাকে ডিটেনশন ক্যাম্প বানিয়ে ফেলেছে মোদি। মমতার নিশানা মোদিকে, অর্থাৎ তিনি nrc নিয়ে আবার বলছেন। তো তিনি এবার যে লোকসভা ভোট, তাতে বলেছেন যে কেউ যদি তৃণমূলকে ভোট দেয়, অর্থাৎ ইন্ডিয়া জোটকে ভোট দেয়, তাহলে CAA বাতিল করা হবে এবং nrc মতো জনবিরোধী আইনটাকে বা এটাকে কোনোভাবে চালু করা হবে না। এটা মমতা বাধা দিয়েছেন এবং আরও বলেছেন তিনি, দেখুন, বিরোধিতার নামে ডিটেনশন, বিরোধিতার মানে হেমন্ত সোরেন, অরবিন্দ কেজরিওয়ালের মতো আরও অনেক নির্বাচিত জনপ্রতিনিধির জেলবন্দি দশা, ডিটেনশন। এখন এটাই ভারতবর্ষের বাতাবরণ। গণতান্ত্রিক ভারতবর্ষ ক্রমেই বদলে যাচ্ছে ডিটেনশন ক্যাম্পে, এমনটাই মনে করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উদ্বেগজনক পরিস্থিতি বরাক উপত্যকার শিলচরে প্রচার থেকে শোভা স্পষ্ট তিনি তুলে ধরেন। আর কতজনকে জেলে পুরবেন? nrc পর্বে আসামে করেছিলেন, এখন তো গোটা দেশটাকেই ডিটেনশন ক্যাম্প বানিয়ে ফেলেছেন। স্বদেশি নাকি বিদেশি নাগরিক পর্ব যাচাই ডিটেনশন ক্যাম্পের তিক্ত অভিজ্ঞতা রয়েছে দক্ষিণ আসামের কাছাড় জেলার। সেই জেলার সদর শিলচরের টাউন ক্লাব ময়দানের ভিড় ঠাসা জমায়েতে নাম না করে যেভাবে মমতা তোপ দেখেছেন, তাকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। ভোট প্রচারে এদিনই অসমের অপর প্রান্ত নলবাড়িতে ছিলেন নরেন্দ্র মোদী। সেখানে যখন প্রধানমন্ত্রী গ্যারান্টির ফিরিস্তি দিচ্ছেন, শিলচরে যেন নির্বাচনী ফলের দেওয়াল লিখনি সেরে ফেলেন বাংলার অগ্নিকন্যা। তার প্রত্যয়ী বার্তা, মহাজোট ইন্ডিয়া ক্ষমতায় আসছে, এই জোটকে নেতৃত্ব দেবে তৃণমূল, ক্ষমতায় এসে আমরা nrc, দেখুন বন্ধুরা, nrc বন্ধ করার কথা বলেছেন মমতা ব্যানার্জি, ক্ষমতায় এসেই আমরা nrc, ডিটেনশন ক্যাম্প, CAA এবং অভিন্ন দেওয়ানি বিধি সব তুলে দেবো, মানে এগুলো সব বাতিল করে দেওয়া হবে। এবারে ভোট পর্বে নিজের উপলব্ধি সবার সঙ্গে ভাগ করেন মমতা, বলেন এমন কুলুষিত নির্বাচন কখনো দেখিনি, এজেন্সির জুজু দেখানো চলছে, একটা সরকার by the agency, for the agency, of the agency, কেন্দ্রে দাঙ্গাবাজ, ভাওতাবাজ, লুটেরা আর ধান্দাবাজদের সরকার চলছে। তার সংযোজন গোটা দেশ রক্তাক্ত, গুজরাট থেকে আসাম, মণিপুরের মেয়েরা আজও বিচারের প্রতীক্ষায়, কে দেবে তার জাস্টিস? মোদি এবার কটাক্ষের সুর মমতার গলায়, মোদি জাস্টিস দেবেন বিশ্বাস করেন? করবেন না। আমি মারা গিয়েছি শুনলে বিশ্বাস করে নেবেন, কিন্তু মোদি সুবিচার করবেন একদম বিশ্বাস করবেন না। এবার আপনাকে বলে রাখি বন্ধুরা, যে nrc কথা যেটা বলা হয়েছে, তার মানে হচ্ছে যে তিনি এটা বলেছেন যে কংগ্রেস বা তৃণমূল যে ইন্ডিয়া জোট যদি গঠন হয়, তাহলে CAA যে 11ই মার্চ থেকে রাজ্যে শুরু হয়েছে, এই CAA বাতিল করে দেওয়া হবে, অর্থাৎ সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে নিঃশর্তে, কাউকে আবেদন করতে হবে না, আপনারা ভারতের নাগরিকই থাকবেন, কোনো সমস্যা এখানে নেই।
এবং nrc বন্ধ করে দেওয়া হবে। আপনাকে বলে রাখি আমি, যেহেতু CAA শুরু হয়েছে তাই ভোটের পর্বে যদি বিজেপি জিতে যায় তাহলে কিন্তু চালু হবে এনপিআর, আর এনপিআর অনলাইনে হবে। অনলাইনে এনপিআর হওয়ার পরে কিন্তু দেশে কিন্তু nrc শুরু হয়ে যাবে। আর এটা গ্যারেন্টি, কারণ nrc শুরু যদি না হওয়ার কথা থাকতো তাহলে CAA চালু হওয়ার কোনো মানে হতো না। তো বন্ধুরা, নিঃশর্ত কোনো CAA আপনারা পাচ্ছেন না, আবেদন করে আপনার শর্ত অনুযায়ী আপনাকে CAA এর সার্টিফিকেট দেওয়া হবে। তারপরে যারা যারা CAA certificate যারা পাবেন তাদের ক্ষেত্রে কোনো nrc হবে না বা nrc তাদের ক্ষেত্রে কোনো ভয় নেই, বাকিদের ক্ষেত্রে nrc করতে হবে।